Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গতকাল দু হাজার বাইশ টেট পাসদের পক্ষ থেকে একটা প্রতিচ্ছবি আমরা সবাই দেখেছি করুণাময়ীতে। আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে আমরা শান্তিপূর্ণভাবে ওখানে অবস্থান করে পর্ষদ সভাপতি মশাইয়ের কাছে একটাই আবেদন যে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশানটা যাতে তিনি দেন পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ, সেটুকুই দাবি ছিল। এবং এটা গত তিন বছর ধরে আমাদের এইটুকুই শুধু চাহিদা। আর এই চাহিদাটা তৈরির মূল কারণ কিন্তু ওনারাই, অর্থাৎ গৌতম পালবাবু বলেছেন যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, আমি চাইলেই দিতে পারি, মাননীয়াকে বলো। মাননীয়া দিকে দিকে বলে বেড়াচ্ছেন যে দশ লক্ষ শূন্য পদ আছে, তার মধ্যে নাকি এক লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ হবে। তো ঠিক আছে, তার মধ্যে থেকে আমরা মাত্র পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিফিকেশানটা চেয়েছিলাম। তিন বছর হয়ে গেল, আমাদের এখনও পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশানটা আসেনি। এইটুকুই আমাদের দাবি ছিল। তার জন্য কালকে পুলিশি যে বর্বরতা তার দেখিয়েছে সেটা অত্যন্ত লজ্জাজনক। পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সত্যি আমার এটা বলতে লজ্জা লাগে যে আমি একজন শিক্ষিত বেকার, আমি হবু শিক্ষিকা, আমি শিক্ষিকা হওয়ার জন্য স্বপ্ন দেখেছি। এখন মানে মাঝে মাঝে মনে হয় সত্যি খুব ভুল করেছি বা খুব পাপ করেছি। এর আগে আমি বহু আন্দোলনে গেছি, আইন অমান্যই বলুন বা মিছিল বলো, সবেতেই গেছি, কিন্তু কোনোবারে আন্দোলন সম্পর্কিত নিজের অভিজ্ঞতা বা নিজের সম্পর্কে কোনো কথা আমি কখনো শেয়ার করিনি। কারণ আন্দোলন যেখানে আইন অমান্য হবে সেখানে এই ধরনের একটু আধটু বিষয় হবে, সেটা স্বাভাবিক। যারা পুলিশ বিভাগে আছেন তারা হয়তো তাদের ডিউটিটুকু করেন, সেটাই আমাদেরকে বোঝাতে চান, ঠিক আছে, সেটাও নাই মেনে নিলাম। কিন্তু আমি আজকে যে কারণে আমার বক্তব্যটা উপস্থাপন করছি সেটা সকলে একটু মন দিয়ে শোনো, যে আমার জায়গা থেকে এটা কি সত্যি করাটা উচিত হয়েছে ওনাদের আমার উপরে, সেটা প্রত্যেকে শেষ পর্যন্ত শোনো, এটুকু আমার সকলের কাছে অনুরোধ। কালকে যখন বিকাশ সরি এপিসি দিকে আমরা রওনা হচ্ছিলাম, ছুটে ছুটে যাচ্ছিলাম, হঠাৎ করে সবথেকে খারাপ বিষয় যেটা, সামনের দিকে যারা একদম সামনে ছিল তারা পিছ পিছিয়ে পিছিয়ে আস্তে আস্তে তারা ব্যারিকেড টপকে উল্টো সাইডে চলে যায়। তারপরেই আমরা যখন আমাদের সামনে পুলিশ আসে, আমরা কিন্তু একত্রিতভাবে একদম শৃঙ্খলা করে দাঁড়িয়েছিলাম যাতে না কেউ তুলতে পারে। প্রাণপণ চেষ্টা করেছিলাম আমাদের বক্তব্যটুকু তুলে ধরার জন্য। প্রথমে পাঁচ থেকে ছজন মতো পুলিশ আমাকে ধরার চেষ্টা করে, তোলার চেষ্টা করে, বাট সেই জায়গা থেকে আমাকে এক চুলও নড়াতে পারেননি। তারপরে রীতিমতো চ্যাংদোলা করা হয়, চ্যাংদোলা করেও রাখতে পারেননি। তারপরে একজন, সত্যি বলতে ওনার প্রতি মানে সেই পারিবারিক শিক্ষা, সেই শিক্ষাটুকু আছে বলে আমি এই ভাষায় বা এইভাবে কথাটা বলছি, উনি সেই রাস্তা থেকে আমাকে যাচ্ছে তাইভাবে অকথ্যভাবে কথা বলতে বলতে বাসের মধ্যে নিয়ে যান। যেভাবে মালপত্র ফেলা হয় এইভাবে ধাক্কা দিয়ে ফেলা হয় এবং আমাকে সজোরে বুকের ভিতরে কিন্তু আমাকে বুকের মধ্যে সজোরে ধাক্কা দিয়ে সিঁড়িতে ফেলা হয়। সেখান থেকে ওইভাবে আমার জামা ধরে, হাত ধরে যেভাবে পেরেছে টেনে টেনে বাসের ভিতরে নিয়ে যাওয়া হয়। তো বাসে যাওয়ার পরে সকলে আমরা উত্তেজিত এবং আমাদের দাবি জানাতে আমরা মরিয়া। সেই মুহূর্তে আমরা যখন বাসে যাওয়া হচ্ছিল, আমাদের একটাই কথা সবাই মধ্যে বলা হচ্ছিল এবং আমিও বলেছিলাম যে এটা এখনও পর্যন্ত আমি অস্বীকার করি না যে এই রাজ্যে চোরে ভর্তি, চুরি করা রাজ্য হয়ে গেছে। আর বেশিরভাগ ক্ষেত্রে চাকরিটা কিভাবে পেয়েছে সেটা তো সবাই দেখতেই পাচ্ছে যে কিভাবে চাকরিটা পেয়েছে যারা পেয়েছে। এই কথাগুলো তো অনৈতিক বা মিথ্যা কিছু নয়, এগুলো তো আমরা চোখের সামনে যেটা দেখছি সংবাদ মাধ্যমের মাধ্যমে, প্রতিদিন টিভি খুললেই এই নিউজগুলো আমাদের চোখে আসছে। এর খাটের তলা থেকে টাকা পাওয়া যাচ্ছে, অমুক লোক টাকা দিতে গিয়ে ধরা পড়েছে, এরকম নিউজ তো হামেশাই আমাদের কাছে আসছে। কথাটা তো কোনোভাবে মিথ্যে নয়। এখান পর্যন্ত কিন্তু স্টপ হয়ে গেছিলো, ওনারা সেই সময় কোনো রকম উত্তর দেননি। তারপরে যখন থানায় নিয়ে যাওয়া হয়েছিল, নর্থ বিধাননগর নর্থ থানা, তখন ওই জায়গায় দাঁড়িয়ে চারজন সম্ভবত পুলিশ আমাদের পাহারায় ছিলেন বাসের মধ্যে। তার মধ্যে থেকে একজন গেটের কাছে দাঁড়িয়েছিলেন এবং বাকিরা থানার ভিতরে গিয়েছিলেন, মেবি পারমিশন বা কিছু কথোপকথন বলতে। তারপরে হয়তো তার মধ্যে নেমে যাওয়ার কথা বলেছেন, আমি সেটা শুনতে পাইনি, অন গড আমি শুনতে পাইনি, আমি মিডিলে ছিলাম, আমি শুনতে পাইনি। হঠাৎ করে আমার স্মোকিংয়ের কিছু স্মেল আসে, যেটাতে আমার খুব অস্বস্তি হয়। এমনিতেই আমার ওটা পছন্দের না, এবং সেই মুহূর্তে যেহেতু চিৎকার চেঁচামেচি গরম, এমনিতেই আমার খুব কষ্ট হচ্ছিলো, মানে দম নিতে কষ্ট হচ্ছিলো। তার উপরে ওই স্মোকিংয়ের স্মেলটা আমি সত্যি সহ্য করতে পারিনি। আমি বুঝতে পারিনি যে কে করছিল, সেই জন্য আমি সামনে এগিয়ে গিয়ে দেখি পুলিশের যে ড্রাইভার ছিল উনি স্মোক করছিলেন। তো ওই স্মোক করার জন্য আমি ওখানে রীতিমতো চিৎকার করেই বলেছি যে আপনি একজন পুলিশের লোক হয়ে এভাবে বাসের মধ্যে একটা পাবলিক প্লেসে এতগুলো মহিলা রয়েছে, আপনি কি করে স্মোক করেন? ঠিক এইভাবেই বলেছি আমি। উনি তখন ঔদ্ধত্য দেখিয়ে বলেন, বেশ করেছি, আপনাদের নেমে যেতে বলা হয়েছে, নেমে যাননি কেন? আমি বল আমি তখন বললাম যে আমি মিডিলে ছিলাম, আমি হয়তো শুনতে পাইনি, আর ইনি তো গেটে দাঁড়িয়ে রয়েছেন একজন, কীভাবে নামবো? ঠিক এই কথা বলেছি। এবং তারপরে উনি কোনো উত্তর দেননি, যথারীতি অহং মানে অ্যাটিটিউড দেখাচ্ছিলেন যিনি ড্রাইভার ছিলেন। এবার আমি তখন বললাম যে আপনি একে তো স্মোক করছেন, একটা পুলিশ হয়ে আপনি একটা ইল্লিগাল কাজ করছেন, তাহলে সাধারণ মানুষটা কী করবে? জানি এটা কেউ মানে না, তবুও তো একটা ইল্লিগাল, একটা পুলিশ গাড়ির ভিতরে একজন পুলিশ যদি স্মোক করে, সেখানে যেখানে আমার অসুবিধা হচ্ছে, যেখানে সবাই বন্ধুবান্ধব থাকলে ঠিক ছিল, আমার সেখানে অসুবিধা হচ্ছে, আমি সেখানে একজন মহিলা হয়ে তাকে বলছি, তিনি আমার আমার উপরে এরভাবে ঔদ্ধত্য দেখাচ্ছেন। সবটাই ক্ষমতার জোর, সবটাই ক্ষমতার জোর। তারপরে পিছন থেকে যে আমার সহযোদ্ধা দাদারা সবাই ছিলেন, তারা উঠে এসে তখন বলে কি হয়েছে, তখন তারা বলে ঠিক আছে ভিডিও করছি, লাইভ করছি, দাঁড়াও। যেই বলেছে তখন ভয়েতে ফেলে দিয়েছে, তখন আর স্মোক করা বন্ধ করে দিয়েছে। তারপরেই থানা থেকে একজন অফিসার এলেন, এসে আমাদের বললেন যে আপনারা বেরিয়ে চলুন। আমি জাস্ট ওনার কথাটা শুনি, আমি বললাম স্যার দেখুন ওনাকে আমি স্মোক করছে বললাম, তারপরেও এরকম ঔদ্ধত্য দেখাচ্ছেন। তখন এটা শোনার পর স্যার কিন্তু কিছু বলেননি, স্যার বলছে ঠিক আছে, এরকম মানে চাপা দেওয়ার চেষ্টা করছে, ওনারা তো নিজেদের দোষ কখনো স্বীকার করবেন না। তো আমি উনি বলার পরে আমি জাস্ট এক পা এগিয়েছি, জাস্ট এক পা এগিয়েছি সিঁড়িটা দিয়ে নামার জন্য। ওই মহিলা পুলিশ যিনি আমাকে এপিসিতে ওইভাবে ফিজিক্যালি হ্যারাস্ট করে নিয়ে গেছেন, উনি আমার এই পোর্শনের সামনেটা যথারীতি ধাক্কা দিয়ে ধরে টেনে নামানোর চেষ্টা করেছেন। এবং প্রথম থেকে যে আমি চিৎকার করছি বলে বা আমি প্রোটেস্ট করেছি বলে আমার সাথে ওই ব্যবহার করছে তা না, প্রথম থেকে আমাকে মানে এপিসিতে যখন আমাকে তুলতে পারেনি তখন থেকে সেই রাগ দেখিয়ে আমাকে তুই তুই তোকারি করে কথা বলেছে, যেটা সত্যি বলতে আমার পছন্দ না। কারণ আমি ওখানে ওনার পরিচিত নই, আমি চোর ডাকাত কি নই বা কোনো অপরাধী নই যে আমার সাথে ওইভাবে বিহেভ করবে। এটা একটা শিক্ষাগত কারণ। আমার জন্ম মানে পারিবারিক শিক্ষা এটা বলে যে যে যতই শত্রু হোক বা যে যতই খারাপ কাজ করুক, প্রথমবারই কাউকে তুই বলাটা উচিত নয়। আমি অন্তত এটা বলতে পারি না, এটা আমার শিক্ষাতে রুচিতে বাধে। এবার ওই শিক্ষাটা ওনার আছে কি না সেটা আমার যথেষ্ট সন্দেহ আছে। ওনার ভাষা, একজন মহিলা হয়ে যে ভাষা উনি প্রয়োগ করেছেন, যে যে ভাষা প্রয়োগ করেছেন, সত্যি আমার ওনার শিক্ষা সম্পর্কে মানে পারিবারিক শিক্ষা সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে। তারপরে উনি ওইভাবে যখন টেনে নামালেন, আমি বললাম যে আমি নামছি তো, তখন উনি আমাকে রীতিমতো থ্রেট দিচ্ছেন যে চল তোকে দেখে নিচ্ছি। টানার সময় আমার জামাটা পুরোটা ছিঁড়ে যায়। ওখানে আমার যারা সহযোদ্ধ বন্ধু, দাদারা, বোন, দিদি সবাই ছিল, সবাই ছিল, প্লাস কিছু অফিসারও ছিলেন। আমি দেখাচ্ছি জামাটা ঠিক এই পোর্শানে ছিঁড়েছে, দেখুন কতটা পোর্শান ছিঁড়েছে। মানে আমি যদি জামাটা এইখানে পরি, আমার কিন্তু পেট পর্যন্ত পুরো জামাটা ছিঁড়ে গেছে, এই পোর্শানটা, সামনের অংশ, পিছনের অংশ না, সামনের অংশ ছিঁড়েছে। তো এটা একজন মহিলার কাছে আমি বলবো শ্লীলতাহানি ছাড়া আর কিছু না।
ছোট থেকে কোনো ছেলে আমার দিকে অন্তত নোংরা নোংরাভাবে কোনো কেউ আমার গায়ে হাত দেওয়ার সাহসটুকু পায়নি, দেয়নি বলবো না, সাহস পায়নি। সেখানে উনি একজন মহিলা হয়ে, যেখানে চারিদিকে মহিলাদের জন্য এত প্রোটেস্ট চলছে, উনি একজন মহিলা হয়ে এইভাবে একজন মহিলাকে অসম্মান করছেন। আমি এখান পর্যন্তও মেনে নিলাম যে ঠিক আছে উনি ইচ্ছাকৃতভাবে জামাটা ছেঁড়েননি, এখান পর্যন্তও মেনে নিতাম। বাকি যারা পুলিশ বা সবাই ছিলেন ওনারা বলছেন ঠিক আছে, আচ্ছা ঠিক আছে তুমি চাপা দাও বা ব্যাগটা সামনে নিয়ে নাও বা ওড়না টোড়না আছে একটু ঢাকা দাও, এইভাবে কিন্তু তারা আমাকে সমঝোতা করার চেষ্টা করছিলেন। বাকিরা বাকিরা বলছেন ঠিক আছে চলো ভিতরে চলো, আমরা ব্যবস্থা করছি দেখছি, এরকম বলছিলেন। উনি যিনি ওই ওই অবস্থাটা আমার করলেন, উনি সেই মুহূর্তে দাঁড়িয়েও আমাকে সেমভাবে থ্রেড দিয়ে আমাকে কিন্তু আবারও টানছে, ওই ছেঁড়া জামাতে কিন্তু আমাকে টানতে টানতে থানাতে নিয়ে গেছে। আমি এমন কোনো অপরাধ করিনি যে ওই রকমভাবে জামাটা হয়ে যাওয়ার পরেও আমাকে ওইভাবে টানতে টানতে নিয়ে যেতে হবে। সেই মুহূর্তে বলতে পারতো ঠিক আছে চলো, আমি তো এমন না যে আমি পালিয়ে যাচ্ছিলাম বা যাবো না বলেছি ওখানে দাঁড়িয়ে। তার উপরে যারা আমার ফটো দেখে থাকবে দেখেছো পুরো চুলটা আমি বিনুনি করে গিয়েছিলাম। সেখান থেকে আমি থানায় গিয়ে খেয়াল পড়লো পুরো চুলটা আমার খোলা। আমি বললাম আপনি এমনভাবে টর্চার করেছেন টানা হেঁচড়া করে আমার চুলটা পর্যন্ত পুরোটা খুলে গেছে। তখনও বলছে তুই এরকমভাবে এতই যদি বাঁধা থাকে তাহলে কি করে খুলবে, মিথ্যা কথা বলিস না, ঠিক এইভাবে। তো সেই বিহেভিয়ারগুলো আমি জানি না যে ক্ষমতায় থাকলেই করা উচিত কি না, বা যেখানে এত বড় বড় ঘটনার কোনো সুরাহা হয় না, জানি এটার কোনো সুরাহা হবে না, কিন্তু একটা কথা বলবো যে ওনার পরিবারে কোনো না কোনো, উনি নিজেও যেহেতু মহিলা এবং ওনার পরিবারে সন্তান, পুত্র সন্তানই হোক বা কন্যা সন্তানই হোক বা পরিচিত পরিজন সবাই তো থাকবে, তারাও রাস্তাঘাটে চলাফেরা করবে, বিচার তো অবশ্যই হবে, সেটা যে কোনো দিক থেকেই হবে, এটুকুই আমি মনে করি অন্তত। এটা গেল বিধাননগর নর্থ থানা, যেখানে আমাদের বিন্দুমাত্র কোনো খাবার বা কোনো কিছু দেওয়া হয়নি। চা বিস্কিট যেটা দেওয়া হয়েছিল তার জন্য আমরা দশ টাকা করে পেমেন্ট করেছিলাম। হ্যাঁ, জলটা দিয়েছিল এবং ওয়াশরুমের অনুমতি দিয়েছিল আর কি। আর আরেকটা সবথেকে আশ্চর্যজনক, মানে আশ্চর্য কি বলবো, লজ্জাজনক, দুঃখজনক ব্যাপার, আমাদের সাথে দুজন অপরাধী বসেছিল।
মানে কি ঠিক কী অপরাধ করেছে আমি জানি না, তাদেরকে ভাত খেতে দিয়েছে, তাদেরকে এটাও বলছে যে তোদের উকিল জোগাড় কর, জামিন পেতে, জামিনকে দেবে, জামিন ছাড়া তো তোরা তোরা ছাড়া পাবি না, এইভাবে তাদের সাথে কথা বলছে। মানে একই রুমের মতো তারা বসে আছে, আমরা বসে আছি। কতটা খারাপ পরিস্থিতি হলে একজন হবু শিক্ষকরা এইরকম অপরাধীদের সাথে তাদের ঠাঁই হয় বলুন তো। এটা গেল নর্থ থানা। এরপরে ইলেকট্রো কমপ্লেক্স, আর একটা কোনো থানা ঠিক মনে পড়ছে না, তাদেরকে জোর করে বন্ডে সাইন করে নিয়েছে যে আমার পরবর্তীতে যাতে উনিশ কুড়ি তারিখের মধ্যে আর কোনো আন্দোলন না হয় উইদাউট পারমিশন, এবং যদি সেটা হয় তাহলে পুরো এগারো দিনের জেল বা কোর্ট কোর্টে চালান এই টাইপের ভাবে থ্রেট দিয়েছে। এবং ফেসবুকে কিছু পোস্ট দেখতে পেয়েছেন আপনারা অফিসিয়াল হিসাবে, সেইটা কিন্তু ওনাদের দ্বারাই জোরপূর্বক করানো হয়েছে। এবং আমাদের বহু সহযোদ্ধা, বহু মানে দুই তিনজন অ্যাডমিন ছিল, তাদেরকে যথেষ্টভাবে হেনস্থা করা হয়েছে। আজকেও মানে তাদের ছাড়বে নাই ঠিক করেছিল, আজকে সকালে গিয়ে ব্যাগ এনেছে, এরকম থানাতে ব্যাগ পড়েছিল। এছাড়া বহু সহযোদ্ধা আমাদের হুগলি জেলার, অন্যান্য জেলার বিভিন্ন স্টেশনে রাত কাটিয়েছে, তারপর আজ সকালে বাড়ি এসেছে। কেউ কেউ হয়তো এখনও বা ফিরতে পারেনি, অনেকে আজ এখনও ফিরতে পারেনি, কোচবিহারের থেকে কিছুজন এসেছিলেন। যাই হোক, এইগুলো কেন হলো? শুধুমাত্র আমরা পড়াশোনা করে পাশ করেছি বলে। যদি টাকা দিতাম হয়তো এতদিন এত কিছু দেখতে হতো না, তাই না? আর সবথেকে বড় কথা, আমি যখন বাড়ি গেলাম তখন প্রায় সাড়ে বারোটা বাজে। স্টেশন থেকে আমার বাড়ি তিরিশ মিনিট লাগে বাইকে। আমার বাইকটা একটা বন্ধুর বাড়িতে ছিল, সেও আমার হুগলি জেলার সহযোদ্ধা। তার বাড়ি থেকে নিয়ে অত রাতে যাওয়াটা আমার জন্য সম্ভব ছিল না, তাই বাবাকে আসতে বলেছিলাম স্টেশনে। তো বাবু বাপির বয়স প্রায় সত্তর ঊর্ধ্ব, ঊর্ধ্ব নয় সত্তর মতো হবে। তো ওই বয়সের একজন মানুষ আমাকে অত রাত্রে নিতে আসছে, সত্যি বলছি সেই মুহূর্তে মনে হচ্ছিল যে বাপি মা, তোমরা আমাকে পড়াশোনা শিখিয়ে পাপ করেছো আর আমি শিখে পাপ করেছি, তার শাস্তি পেতে হচ্ছে আজকে। যা হয়েছে, যদি মনে হয় যে এরপরে আমরা থেমে যাব, সেটা খুব ভুল ভাবনা। আমরা যখন এতটা কষ্ট পেয়েছি, শেষ পর্যন্ত দেখে ছাড়ব। যারা যারা আমাদের সাথে ছিলেন সকলকে অনেক ধন্যবাদ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। পরবর্তীতে আশা করছি আপনাদের সকলকে সাথে পাবো। যারা আমার প্রথম ভিডিও দেখছো সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে যাতে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসে। আর তোমার বক্তব্য কমেন্টে জানাতে পারো, লাইক শেয়ার করতে পারো। Thank you so much for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। টাটা।